আজ বানিয়েছি ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা, দিয়ে মশলা পেস্ট করে নিয়েছি। পেস্ট করা আমার হয়ে গেছে। আমি মাছগুলো আমি এখন নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়েছি, নিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। মাছটা বেশ আমি কড়া করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিলাম। আর ফুলকপি আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম। ফুলকপিটা নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আরও একটু তেল দিয়ে ওর মধ্যে আমি এবার আলুগুলো ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে মশলাটা বেশ একটু ভাজা ভাজা হলে আমি আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা ঢেলে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। জল ঢেলে আলু দিয়ে আমার সিদ্ধ করা হয়ে গেছে, মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে খেতে ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে। আর খুব বেশি ঝোল হবে না, গা মাখা ঝোল হবে, তাহলে গরম ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে।
মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই সময় একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আমার তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। আমি ওটা এখন সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করবার অনুরোধ রইল।